বাংলাদেশে যেহেতু সবাই সেলুনের ব্যবসা করতেছে,
আমার সেলুনটা তৈরি করতে লাইলা আমাকে কত লক্ষ টাকা দিচ্ছে।
আমি চিন্তা ভাবনা করলাম আমাদের
অবশেষে শোরুমের কাজ শেষ।
টাঙ্গাইলের ভিতরে যদি একটা ফাস্ট ফুডের দোকান দিতে পারি তাহলে।
আজকে আমরা দেখব কোন কোন টিকটকাররা বিজনেস দিয়েছে এবং কত টাকা দিয়ে তারা বিজনেস শুরু করেছে এবং মাসে তারা কত টাকা ইনকাম করবে। আরো জানতে পারবেন কোন কোন জায়গায় তারা বিজনেস এবং দোকান শোরুম এইটা নিয়ে বিজনেস শুরু করেছে, কোন কোন জায়গায়। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। আজকে এই 5 ব্যক্তিকে নিয়ে কথা বলবো, আর এই 5 ব্যক্তিকে বাংলাদেশের সবাই চিনে, tiktoker নামে পরিচয়, ইউটিউবার নামে পরিচয়। তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো ছোট্ট একটা ইন্টু দিয়ে ভিডিওটা শুরু করা যাক, let's go.
তোমায় দেখিতে বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, পারি না চোখ ফিরাতে।
তো প্রথমে আমরা জানবো প্রিন্স মামুনের হেয়ার কাটিং সেলুনের নাম কি এবং কোন জায়গায় এলা এবং কত টাকা তারা মাসে।
কারণ তো তেমন কিছু না, সবাই তো শখ থাকে নিজের নামে ব্র্যান্ড হবে, নিজের নামে সবকিছু হবে। সো আমি ওইরকমই আর কি, নিজের নামে একটা ব্র্যান্ড তৈরি করেছি, প্রিন্স কাট সেলুন। ইনশাল্লাহ বাংলাদেশে একটা অন্যরকম আলোড়ন সৃষ্টি করবে আমার এই প্রিন্স কাট সেলুন।
তো দেখতেই তো পারলেন, মামুনের মুখে শুনতে পারলেন যে কোন জায়গায় তার পার্লারটা দিয়েছে এবং হেয়ার কাটিংটা এবং সেলুনটা। তো আমরা বাজেটের কথা পরে বলবো, কত টাকা ইনকাম করছে লাস্টের পার্টে তোমাদেরকে জানাবো কত টাকা তারা আয় করে প্রতি মাসে। তো এখন আমরা যাচ্ছি অ্যালেক্স সবুজকে নিয়ে।
ভাবতাছেন কি এলেক্স সবুজের বাড়ি হইলাম গিয়া কিশোরগঞ্জ, ওই কিশোরগঞ্জ তো গাজীপুর কেন শোরুম নিল? তো গাজীপুরের শোরুম নেওয়ার উদ্দেশ্য হইলাম আপনাকে দাওয়াত রইল, আমার শোরুমে আইসা মিষ্টি খাইয়া যাইবেন আর ছোট ভাইটার দেখে যাইবেন।
কিশোরগঞ্জের গর্ব এলেক্স সবুজ, আপনার তো কম বেশি সবাই চিনেন তাকে। তো দেখতে পারলেন এলেক্স সবুজ কিভাবে শোরুম দিয়েছিল এবং কি কারণে শোরুম দিল, কিসের টাকা পাইল, তো তিনি প্রত্যেক মাসে কত টাকা আয় করে, এইটা আমি পরের পার্টে সবগুলা নিয়ে পরের পার্টে কথা বলবো যে কত টাকা মাসে আয় করছে, টিকটক থেকে কত টাকা আয় করছে, ইউটিউব থেকে কত টাকা আয় করছে, ফেসবুক থেকে কত টাকা আয় করছে এবং তারা যে দোকান শুরু করেছে, শোরুম দিয়েছে, এবার পার্লার কাটিং দিয়েছে, এইগুলার মধ্যে কত টাকা আয় করছে। তো পরের পার্টে আমি তোমাদেরকে জানাবো। এখন চলে যাই আমাদের ইমরান, কি বলে বিডিসি আর ইমরান নাকি, আচ্ছা যাই হোক, ইমরান নতুন মানে সেলুন দিয়েছে, নতুন হেয়ার কাটিং স্টাইল ধরাচ্ছে, এই নিয়ে বিষয়ে
তো ভিউয়ার্স, আমার আইকনিক সেলুনে আপনারা কিভাবে আসবেন সেটা বলে দিচ্ছি। ঢাকা রামপুরা আবুল হোটেলে নেমেই যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন যে উত্তরা ব্যাংক, আল আরাফা ব্যাংক কোথায়, এখানে আসলে আমার আইকনিক সেলুনটা দেখবেন। আমি অনেক
তার সম্বন্ধে তার ভিডিওগুলো অনেকে দেখেছেন এবং লাইলা নাকি তার জন্য অনেকে হেল্প করেছে। প্রিন্স মামুনের আগের স্ত্রী লাইলা নাকি তাকে অনেক হেল্প করেছে, 6 থেকে 7 লাখ টাকাও তার দোকানে কাজের জন্য দিয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ, এমনি মানুষের পাশে থাকবেন হেল্প করার জন্য।
তো আপনারা জানতে পারলেন যে কোন জায়গায় কোথায় হয়েছে দোকানটা। তো এখন আমরা জানবো আমাদের প্রবাসী মানিক মিয়া, এখন তো প্রবাসে নাই, হয়তো এখন বাংলাদেশে আছে। তিনি একটা সেলুন না, তিনি একটা কিসের একটা দোকান দিয়েছে, মানে কিসের একটা রেস্টুরেন্ট খুলেছে, দামি একটা রেস্টুরেন্ট খুলেছে। চলো এই বিষয়ে নিয়ে দেখা যাক।
আমাদের ফাস্ট ফুডের দোকানের নাম হচ্ছে সাবালিয়া ক্যাফে কাবাবি। স্পেশালভাবে বিভিন্ন ধরনের যে কাবাবের আইটেমগুলো, এগুলো কিন্তু পাবেন এখানে আসলে, একদম অথেন্টিক। আর আমার ম্যানেজিং হিসেবে কাজ করবে সুহেল ভাই।
তো বন্ধুরা দেখতে পারলেন কোন জায়গায় রেস্টুরেন্টটা, আপনারা গেলে বসে এনজয় করে খেতে পারবেন এবং বন্ধু বান্ধব নিয়ে, যা তাই না, অনেক সুন্দর। দেখেন অনেকে ইউটিউবাররা আছে, টিকটকাররা আছে, এখন বিজনেস শুরু করছে। কারণ আছে এটার মধ্যে, লাস্টের পার্টে বলছি, হয় এখন চলে যায় তারা নাকি ফেসবুক এবং ইউটিউবের টাকায় তারা নাকি স্বপ্নের বাড়ি বানিয়েছে। তা আপনারা বুঝতে পারছেন কার কথা বলছি, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
আমরা হচ্ছে 4টা ইটের জন্য প্রায় 1 লাখ টাকার কাছাকাছি হচ্ছে পেমেন্ট করি। তো ঢাকা থেকে যারা আমরা ইট নিই, ঢাকাতে একটু ইটের দাম বেশি পড়ে, কজ এখানে অনেক খরচ থাকে। যাই হোক, সবশেষে ইটগুলো অর্ডার করে আমরা বাড়ি চলে আসি। আর
আপনারা যদি এইরকম সফলতা হতে চান, স্বপ্নের বাড়ি বানাতে চান, অনেকে মানুষ অনেক নানা রকমের কথা বলবে, গালি দিবে, কিন্তু এইটা যদি দেখেন তাহলে আপনারা কোনোদিন সফলতা হতে পারবেন না। ওরা গালি দেখ, তাতে কোনো আসে যায় না, আপনার রকম আপনি কাজ করে যাবেন, দেখবেন আপনার স্বপ্নের বাড়ি তৈরি করতে পারবেন। যাই হোক, দেখতে পারলেন তার স্বপ্নের বাড়ি। এখন দেখি শুরু করছে খালি দোকান আর দোকান, বিজনেস, এই নিয়ে বিজনেস, ওই নিয়ে দোকান, এই নিয়ে শোরুম। কেন? কারণ আছে এটা। দেখেন এখন হয়তো টিকটক আছে, সময় মতন টিকটকও না থাকতে পারে। এখন হয়তো ইউটিউব আছে, সময় মতন ইউটিউবও থাকতে পারে না। এখন হয়তো ফেসবুক আছে, সময় মতন ফেসবুকটাও থাকতে পারে না। তখন তারা ইনকাম কি দিয়ে করবে এবং কিভাবে তারা চলবে? হুট করে তো এক লাখ লাখ টাকা কখনো সম্ভব না পাওয়ার, তাই না? এর জন্য কি করেছে তারা, যে টাকা দিয়ে পরিমাণ পেয়েছে তারা বিজনেস শুরু করেছে। তো খুবই ভালো লাগলো এইগুলা দেখে। তো বন্ধুরা, তারা প্রতি মাসে কত টাকা আয় করে, কত টাকা ইনকাম করে, এই ভিডিওটা জানতে হলে পরের ভিডিও আমি আরেকটা নিয়ে আসবো, সম্পূর্ণ ওই ভিডিওটাও দেখবেন, তাহলে বুঝতে পারবেন তারা মাসে কত টাকা ইনকাম করে। কারণ হচ্ছে এখন দিতে পারলাম না, বিডি ইমরান তো নতুন দোকান খুলেছে, সবেরটাই একসাথে দিলে ভালো হয় যে কত টাকা তারা প্রতি মাসে আয় করতে পারে, আয় করে। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এন্ড বেল আইকন ঘন্টা বাজিয়ে দিবেন। তো আবার দেখা হচ্ছে নতুন ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন। Okay, tata, bye bye.